আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, অবশেষে পেনশন সহ যে দাবিগুলো প্রবাসীরা করেছে এই দাবিগুলো পূরণের পথে, মানে প্রথম ধাপ কমপ্লিট হয়ে গেল এই দাবিগুলোর। সম্মানিত ভিউয়ার্স, কেন এই কথা আমি বলতেছি এটার অবশ্যই যুক্তিসঙ্গত ব্যাখ্যা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দিয়ে দেব। পুরো ভিডিওটা দেখুন, সাথে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন কেন আমি এই কথা বলতেছি যে প্রবাসীদের স্বপ্ন পূরণের পথে এবং প্রবাসীদের পেনশন দাবিটিও পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা বারবার এই পেনশন দাবিতে রেমিটেন্স কার্ড সহ আরও যে দাবিগুলো আছে এই দাবিগুলোতে বারবার সরকারকে প্রেশার ক্রিয়েট করে আসছি। এমনকি আসিফ নজরুলকে এই বিষয়টি নিয়ে আমরা এক চুল পরিমাণ ছাড় দেইনি। আমাদের সম্মানিত ডক্টর ইউনূস স্যারের কাছে আমি গত ভিডিওতে অনুরোধ করেছিলাম যে আপনার সদিচ্ছা নিয়ে আমাদের কোনো সন্দেহ নাই, তবে আপনার যে উপদেষ্টাগণ আছে তারা সর্বোচ্চ মনোযোগ দিয়ে কাজ করতেছে না। বিশেষ করে প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব যে আসিফ নজরুল স্যারকে দেওয়া হয়েছে তাকে ওখান থেকে সরাতে হবে অথবা তাকে প্রতি সপ্তাহে প্রবাসী মন্ত্রণালয়ে অফিস করতে হবে। যেহেতু এখন আইন উপদেষ্টা তিনি এবং এখন বাংলাদেশের যেহেতু একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, এর পরবর্তী স্টেপ মানে আওয়ামী লীগের দুর্নীতি থেকে শুরু করে অসংখ্য এখানে কঠিন মামলা আছে যেগুলো সমাধান করতে হবে, যার কারণে আসিফ নজরুলকে কিন্তু এই দিক মনোযোগ দিতে হবে এবং প্রবাসী মন্ত্রণালয়ে কিন্তু ততটা গুরুত্ব তিনি দিতে পারবেন না। এই জন্যই চাইছিলাম যে প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্বটা অন্য একক ব্যক্তিকে দেওয়া হোক। এই দাবিটি আমরা এখন পর্যন্ত রাখতেছি। এরপরে যে বিষয়টি আমরা বলেছিলাম যে ডিসেম্বর মাসের ভিতরে যদি আমাদের পেনশন সহ রেমিটেন্স কার্ড এমনকি অল্প টাকায় বিদেশ এই তিনটি দাবি নিশ্চিত না করা হয় তাহলে কিন্তু আমরা hundred percent sure remittance shutdown দেব। এখন পর্যন্ত আমরা এই কথাতে বলবদ্ধ আছে এবং সকল প্রবাসী ভাইরা এই কথাতে যদি একমত থাকেন কমেন্ট করে জানিয়ে যাবেন। যে বিষয়টি বলতেছিলাম সেটা হলো পেনশন বা রেমিটেন্স কার্ড বলেন বা অল্প টাকায় বিদেশ, প্রায় সবগুলো দাবি পূরণের পথে এবং কি পূরণ হয়ে যাবে। একটা প্রবাদ আছে না যে সোজা আঙ্গুলে ঘি ওঠে না, আঙ্গুল বাঁকা করতে হয়। ঠিক অনুরূপ আমরা প্রবাসীরা সোজাভাবে অনেক দিন ধরে এই কথাগুলো বলতেছি কিন্তু সরকারের কানে যাচ্ছে না, তবে এবার ঠিকভাবেই কানে চলে গেছে। এমনকি এই বিষয়টি নিয়ে যে কোনো টাইমে সিদ্ধান্ত আসবে এইরকম আলোচনা শোনা যাচ্ছে তাদের ভিতরে। একটা উদাহরণ দিচ্ছি আপনাকে, গত পরশুদিন আপনারা জানেন যে হুট করে বলা হলো যে বিডিআর হত্যা মামলা, যে বিডিআর হত্যাকাণ্ড যে ঘটেছিল সেখানে নাকি তদন্ত কমিটি বা সেখানে কমিশন গঠন করা হবে না, এটা অন্তর্বর্তী সরকার করবে না। তো জনগণের চাপে এবং প্রবাসীদের চাপে কিন্তু বাধ্য হলো, একদিন পরেই কিন্তু ঘোষণা দিল যে গতকালকে ঘোষণা দিল স্বরাষ্ট্র উপদেষ্টা যে পাঁচ দিনের ভিতরে এই বিচার কার্য পরিচালনার জন্য কমিশন গঠন করা হবে।
তো প্রিয় বন্ধুরা দেখেন, আসলে মানুষের চাওয়া এবং চাপ কি জিনিস। আসিফ নজরুল কিন্তু সোজা হতে শুরু করেছে। এটা কিন্তু আসিফ নজরুলেরই সিদ্ধান্ত ছিল, এখন কিন্তু সেই জানিয়ে দিয়েছেন, কিন্তু সে কোন মুখে বলবে, যার কারণে উনি মুখে আর বলতে পারে নাই। এখন স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্র উপদেষ্টা এসে এই বিষয়টি আমাদের জানিয়ে দিচ্ছে যে কমিশন গঠন করা হবে পাঁচ দিনের ভিতরে। তো প্রিয় বন্ধুরা, আমরা আমাদের প্রবাসীদের দাবিগুলো ঠিক এইভাবেই প্রেশার ক্রিয়েট করতে হবে আমাদের। এইভাবেই প্রেশার ক্রিয়েট করলে দেখা যাবে যে যে কোনো টাইমে ব্রিফিংয়ে এসে অল্প দিনের ভিতরে ঘোষণা দিয়ে দেবে যে আমার আপনাদের রেমিটেন্স কার্ড অথবা যে অল্প টাকায় বিদেশ সেগুলো নিয়ে কাজ করা হবে। একটা সময় বেঁধে দেবে হয়তো যে পনেরো দিনের ভিতরে বা দশ দিনের ভিতরে এটার কার্যকারিতা শুরু হয়ে যাবে বা এটা পাশ হয়ে যাবে। ঠিক এরকম আশাতেই আমরা কিন্তু এখন পর্যন্ত আছি। ডিসেম্বর সময়, ডিসেম্বর আজকে আঠারো তারিখ, লাস্ট দিকে চলে এসেছি। আজকে ডিসেম্বরের আঠারো তারিখ চলতেছে। তো আর মাত্র হাতে বারো দিন সময় আছে সরকারের হাতে। এই বারো দিনের ভিতরে আশা করি সরকারের শুভবুদ্ধি উদয় হবে এবং আমাদের পেনশন সহ সকল দাবিগুলো তারা মেনে নেবে। আর যদি মেনে না নেয় তাহলে কি পরিস্থিতি হবে সেটা তো অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। আর অনেক প্রবাসী ভাই ও বোনেরা অনেক আমাকে অনেকে ফোন করে পর্যন্ত বলতেছে যে ভাই আপনি বলছেন আমরা রেমিটেন্স আর দেব না, বা অনেকেই কমেন্ট করে বলতেছে, আপনারা দেখবেন কমেন্ট পড়ে যে শত শত মানুষ কমেন্ট করে বলতেছে এই মাস থেকে আর রেমিটেন্স দেব না। আসলে আমরা ডিসেম্বর মাসে অতটা করা হচ্ছে না, কারণ বিজয়ের মাস, আমরা বিজয়ের মাসকে কলুষিত করতে চাই না। আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি এবং এই মাসে আমাদের বিজয় এসেছে, যার কারণে আমরা এখন পর্যন্ত ধৈর্য ধরে সরকারকে আর বারো দিন সময় দিয়েছি, মানে এই মাসই সরকারের লাস্ট সময়। আমি আশা করতেছি যে এর ভিতরেই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় দুটির ভিতরে একটি কাজ হবে। একটা হচ্ছে হয় আসিফ নজরুলের পদত্যাগ হবে, আর না হলে এই পেনশন অথবা এই দাবিগুলো মেনে নিয়ে তিনি সেখানে বলবদ্ধ থাকবেন। তাছাড়া কোনো পথঘাট থাকবে না। প্রবাসীরা যেভাবে খেপে যাচ্ছে তাছাড়া কোনো পথঘাট এখানে থাকার সম্ভাবনাও নাই। সকল প্রবাসী ভাইরা আবারও ঐক্যমত হচ্ছে, এটা দেখে আমার ভালো লাগতেছে। মাঝখানে কিছুদিন আমি নিজে একা একাই বলে গিয়েছি, অনেকেই বিরক্ত হয়েছেন, তারপরেও আমি বলে গেছি, কারণ এই বিষয়টি নিয়ে যদি আমরা কথাই না বলি তাহলে তো ওইভাবেই থাকবে, আমাদের তো কোনো এখান থেকে বেনিফিট আসবে না বা আমাদের অধিকারগুলো আদায় হবে না। যার কারণে কিন্তু আমার চলমান আন্দোলন বা প্রতিবাদ এটা কিন্তু চলমান ছিল। আপনারা অনেকেই আমাকে সাপোর্ট দিয়েছেন, শতকরা দেখা যায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট লোক পজিটিভ কথা বলে আমাকে উৎসাহিত করেন, সাপোর্ট দেন, তাদেরকে মনের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নেগেটিভ চিন্তা করেন তাদেরকে অনুরোধ করব, আপনারা যদি প্রবাসী হয়ে থাকেন, প্রবাসীদের যদি সত্যি ভালো চান তাহলে এই বিষয়টি নিয়ে বিবেচনা করে তারপরে একটু কমেন্ট করার চেষ্টা করবেন। আর যদি অন্য কোনো মতলব আপনাদের থেকে থাকে তাহলে তো অবশ্যই আপনাদের বিষয়ে আমার কিছু বলার নেই। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সকলের সাপোর্ট কামনা করতেছি এবং সকলের অনুরোধ করতেছি যে প্রবাসীরা আপনারা সচেতন হন। আমাদের হাতে আর সময় মাত্র বারো দিন। এই বারো দিনের ভিতরে যদি আমরা আমাদের দাবিগুলো না পাই, বুঝিয়ে না পাই, তাহলে অবশ্যই কিন্তু আমরা রেমিটেন্স শাটডাউনে চলে যাব এবং ডক্টর ইউনূস সরকার এই বিষয়টি নিয়ে অবগত হবেন আমি মনে করি। আমি সমন্বয়কদের সাথেও কথা বলার চেষ্টা করতেছি, হাসনাত আবদুল্লাহ সার্জিস অথবা উপর পর্যায়ে যারা আছে তাদের সাথে আমি যদি যোগাযোগ করা সম্ভব হয় আমি চেষ্টা করতেছি, যদি এখান থেকে ফোনে কথা বলা সম্ভব হয় তাহলে এই বিষয়টি নিয়ে আমি খুলে বলার চেষ্টা করব। আমি অনুরোধ করেছিলাম প্রবাসী সংগঠনগুলো যারা আছে দেশে, যারা প্রধান আছেন তারা অবশ্যই আপনারা গিয়ে একটু হাসনাত আবদুল্লাহ সার্জিস অথবা যে আমাদের আসিফ ভাই আছে, তারপরে আছে হচ্ছে আরও যে উপর পর্যায়ে যারা আছেন মন্ত্রীতে আছেন, যাই হোক তাদের সাথে একটু আলোচনা করুন, কথা বলুন। কথা বললে আমাদের প্রবাসীদের এই বিষয়টি একটু গুরুত্ব পাবে বেশি। কিন্তু না, কেউ যাচ্ছে না, কেউ কথা বলছে না, যার যার জায়গাতে সে স্থির আছে। আসলে কাজ তেমন কেউ করতেছে না। প্রবাসী সংগঠনগুলোও ঘুমিয়ে আছে, ঝিমিয়ে আছে, তাদের মুখেও কখনো প্রবাসীদের অধিকার নিয়ে আর কথা শোনা যাচ্ছে না। আমি জানি না প্রবাসী সংগঠনগুলো কেন প্রবাসীদের নামে সংগঠন পরিচালনা করে। যদি প্রবাসীদের কল্যাণে কাজই না করতে পারে, এই সংগঠন থাকার চেয়ে না থাকা ভালো। সংগঠন হবে সবসময় চলন্ত ট্রেনের মতো, একটার পর একটা অধিকার নিয়ে কথা বলবে, একটার পর একটা দাবি নিয়ে কথা বলবে, একটার পর একটা ভালো কাজের উদ্যোগ নেবে। কিন্তু এই সংগঠনগুলো দেখা যাচ্ছে যখন ঝড় আসে তখন শুধু আম কুড়াতে আসে, তাছাড়া তাদের কখনো পাওয়া যায় না। সরকার পরিবর্তন হওয়ার পর কিছুদিন দেখা যাচ্ছে এই বিষয়গুলো নিয়ে ব্রিফিং বা তারা কথা বললো, এখন একদমই কথা বলা বন্ধ করে দিচ্ছে। কেন ভাই? প্রবাসীদের দাবিগুলো কি সব আদায় করে দিয়েছেন আপনারা, বা আদায় হয়ে গেছে আপনারা মনে করেন? আমি অনুরোধ করতেছি আপনাদের, অবশ্যই আপনারা আপনাদের জায়গার থেকে এই বিষয়টি নিয়ে সোচ্চার হন। বাংলাদেশে যারা আছেন তাদের অনুরোধ করতেছি, আর প্রবাসী ভাইরা যারা আছেন তারা অবশ্যই আপনাদের জায়গা থেকে প্রতিবাদ করুন এবং আমাকে সাপোর্ট করুন। সর্বোচ্চ ভিডিওটা প্রবাসী ভাইদের মধ্যে ছড়িয়ে দেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। কারা কারা পেনশন দাবিতে একমত আছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।